5 দিনে নিলাম, কর্ণ বললাম আমি 3 দিনে নিলাম, 10 আর 5 15, 15 3 18, 18 দিনে যুদ্ধ এই কুরুক্ষেত্র মাঠ। সেই সময় যুধিষ্ঠির গিয়ে ধর্মরাজের পুত্র অশ্বত্থামা হত ইতি গজ, নাকি বলছেন অশ্বত্থামা হত ইতি গজ, গজ নামে 10 দিনে, একদিনে বিয়ে হবে, দুদিনে কনে যাত্রী আসবে, 3 দিনে 13 রাত্রি হবে, আর 10 দিনের মতো বউ মরবে, ফুলের সজ্জা সব চলে যাবে। বুঝতে পেরেছ? যত সব ভণ্ডামি করতে জায়গা পায় না। এবার এমন সময় কি করিল জানেন মহাশয়, ভাবের কথা সবার মাঝে আপনাদের জানায়। তাহলে স্বয়ং ধর্মরাজের পুত্র যুধিষ্ঠির সেই জনা কোন কর্ম করিল? অশ্বতম অশ্বতম অশ্বতমা হত ইতি গজ, সেদিন বলেছিল অশ্বত্থামা মারা গেল। দ্রোণাচার্য মনেতে ভাবিল আমার ছেলে বোধহয় প্রাণে মারা গেল, অগ্নিধনুক ফেলে দিল, হাই রে মরি হাই। আর অর্জুনকে বলে ভগবান তোমারে জানাই, ওই দেখো ওই দেখো অর্জুন, তোমার গুরুদেবকে সর্পদংশন করছে, এই সময় তুমি বাণ মারো। আর সেদিন অর্জুন ধনুক ধরে বাণ আমার মেরে দিল।
ওই বান আমার মেরে দিল।
আর ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ বাজিয়ে দিয়েছিল, বাজায় নাই? যেই দুর্যোধন আহা যেই মনে করুন দ্রোণাচার্য কে বধ করলো গান্ডীব ধরে, আর পঞ্চজন্য শঙ্খ বাজিয়ে দিয়েছিল, কে বাজালো না? সেদিন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জনার্দন সেই শঙ্খটাকে বাজিয়ে দিল। শঙ্খ বাজালে কেন? তাহলে ধর্মরাজের পুত্র যুধিষ্ঠির মিথ্যা কথা বলেছে, গুরুকে বধ করলো, গুরুকে মারলো। কেন মারলো? অন্যায় ভাবে মেরেছে, মারা নাই? ভীষ্মর কাছে 5খানা বাণ ছিল তোলা, মদন মাদন শোষণ স্তম্ভন আর মোহন। দুর্যোধনের কাছে গিয়ে বললো, দাদা জীবনে কোনোদিন আমরা রাজা হতে পারবো না, রাজ সিংহাসনে বসতে পারবো না, তোমার এই রাজমটুকটা দাও। দুর্যোধন বলেছিল, ভাই রে একদিনকার জন্য কেন, তুই যদি সারা জীবনের মতো এই রাজমটুক নিয়ে চলে যাস তাতে আমার কোনো দুঃখ নাই, বেদনা নাই, যন্ত্রণা নাই, কষ্ট নাই, তুই নিয়ে চলে যা। বললো, দাদা গো আমি এক্ষুনি যাবো আর আসবো, এই রাজমটুক আবার আমি তোমাকে ফিরিয়ে দেব। ভগবানের কথা শুনে সেদিন রাজমটুক নিয়ে চলে গেল অর্জুন। ভীষ্মদেবের কাছে 5খানা বান ছিল, ওই বান কোটাকে নিয়ে এলো, আর সোনার নপুর তারপর রুনু ঝুনু বেজে উঠিল। আপনি না ওঠে নাই? মাঝে মাঝে দেখবেন কীর্তনিয়ারা গায়, ওরে সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর শ্যামল রায়।
সুরধ্বনি কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর শ্যামল রায়। এই সুরধ্বনি ধ্বনি কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর শ্যামল রায়।
সে যে সুন্দর শ্যামল রায়,
সে যে সুন্দর শ্যামল রায়,
সে যে সুন্দর শ্যামল রায় না,
নাগরি গো সুন্দর শ্যামল রায়। সুরধ্বনি কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর শ্যামল রায়।
সে যে বাঁশি বাজিয়া কানাই জানি ওই কদম তলায়, ওরে বাঁশিয়া বাজিয়া কানাই জানি সে কদম তলায়, কত সখী মন চূড়া মন যে হারা।
সুন্দর শ্যামল রায়। সুরধ্বনি কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর শ্যামল রায়।
বলছে আমি বাঁশি বাজিয়ে দিয়েছি, কদম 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 ডালে বাঁশি বাজিয়েছে, 21,600 বার দম ফেলেছে নাকি বলছেন? আর বাঁশি বাজিয়েছে আর মেয়ে ছেলের গোপীদের সব কাপড় তুলে নিয়েছে নাকি? আহা, কাপড় তুলতে পেরেছে। কথাটা দেখুন কেমন বলছে, আমি পিসিমা আমাকে মানছে, আমাকে বউ দিদি মনে করেছে, মনে করছে শালি ঠাকুর যে হয় কি। হ্যাঁ হবে, এবারে পরের সিনটা দিচ্ছি তোমার, চিন্তা নাই, তুমি আর 100 টাকা রেডি করো। এমন সময় কি বলবো আপনাদের কাছে, তা এমন সময় বলছে আমার কাপড় তুলেছি, ও নিজেই বলেছে না? হ্যাঁ, তাহলে কত বড় বল, এই কথাটা বলতে হয়। কারো কাছে কেউ যদি ধরা পড়ে তাহলে সেই কথাটা বলে, তাহলে লোক জানতে জরিমানা হবে না কি গো দাদা?
হ্যাঁ, বেশ বেশ।
হ্যাঁ, আমাকে বলছে ছেলেকে কেন বিষ দিয়েছ?
ও ছেলেকে কেন বিষ দিয়েছ?
ভীম একটু মোটা সোটা, হাই রে মরি হাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। ভীম একটু মোটা, বুঝতে পারছেন? ভীম একটু মোটা। ভীম বলছে আমি একটু নাড়ু পাকাইছি, এই আশ্বিন মাসের দিনে এই বিজয় দশমী হবে, বড় এক জয়েনের সংসারে ফ্যামিলিতে আমরা সবাই আছি, জয়েন্ট ফ্যামিলি। ভীম বলছে বড় মা তুমি আমার কাছে একটা শোনো। আর কি মা বাবা? বললো দেখো সবাইকে ছোট ছোট নাড়ু দিয়ে, তুমি তো জানো ওই 20 জনের নাড়ু আমি একাই খেতে পারি, তাই একটু ছোট্ট মাল দিও না, যেন 20টা লোকের খাবার আমাকে বড় করে দিও।
এই আমাকে বড় করে দিও।
পাগল। তাই 20 জনের নাড়ু সেদিন মা গান্ধারী 20টা লোকের নাড়ু একাই ওই ভীমসেনকে দিয়েছিল হাতে, ভীমকে। আচ্ছা ভীমকে যদি আমি বিষ খাওয়াইতাম তাহলে ভীম মরতো না? তাহলে পাতালে গেল কেন? আপনারা জানেন করোনা ভ্যাকসিনের একটা ডোজ এসেছিল, আছে না? হ্যাঁ কি না বলুন? যে বেশি ডোজ পড়েছে সে একবার পটল মাসিকে হয়ে গৌর হরি বল বলে হরি বল হরি বল চলে গিয়েছে, আর ডোজ একটু কম পড়েছে সে বেঁচে গিয়েছে নাকি? আমি দুটো আস্তে আস্তে কতটা কতটা খেয়েছ? বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বলেছে দাদা। আপনাকে কি বললো দেখেছো তো? বলে আপনার নাম হচ্ছে ইঁদুর। কোন ইঁদুর? বুড়ো ইঁদুর না কুট কাটা ইঁদুর? ঠিক ঠিক ঠিক, হ্যাঁ বলছে মাটি ঠেলা ভালো, এরকম মাঝে মাঝে লোক থাকা ভালো। তবে ধানে আগ্রহ থাকলে, আর আগ্রহ না থাকলে ধান ভালো বিক্রি হবে না, বুঝতে পেরেছেন? তা এমন সময় একটা কথা ভালো বলছো, এরকম বলতে হয়। সঙ্গে সঙ্গে আমি কি বলিব ভাবের কথা তোমারে জানাই, ওরে আগে থেকে বাদল দিল মা গান্ধারী, শোনোই আমার ঠাই। যেমন করোনা ভ্যাকসিনের ওষুধ দিতে প্রথম ডোজ, দ্বিতীয়, তৃতীয়, হ্যাঁ তৃতীয়টা মনে হয় জিভে তলায় নিতে হয়েছে নাকি বলছেন? আমি দুটো নিয়েছি, আমার পাটা খোড়া হয়ে গেল, ডান পাটা, বুঝতে পারছেন? দুটো নিয়ে মরছি জ্বলনে, একবার বর্ধমান একবার বাড়ি করছি, বুঝতে পেরেছেন? পা সারে না। তেমন সময় কি বলিব ভাবের কথা তোমার কাছে গাই, ওরে আমার কৃষ্ণ ধনে তোমারে জানাই। সেই দিন পাতালেতে গেল ভীম, বাসকি নাগ ছিল, নাগেরা দংশনে করেছে, বিষে বিষে বিষক্ষয় হইল। 8 দিন পরে ভীম আবার বাড়ি চলে আসে। আমি জানাই কথা দেখো তোমার
কটে
তুমি জবাব নিয়ে ধুয়ে খাও গা,
এই জবাব নিয়ে ধুয়ে খাওয়া,
তুমি আমার কাছে কথা না
জবাব নিয়ে
ঘুরেছি, চষে বেরিয়েছে। এটা ছোড়া ধন করা নেগা, মোর বাদ নেগা, মোর বাদ তুই বসে থাকা মোরাম খাইয়ে যা। হ্যাঁ কি বলছেন? এই কটা গ্রাম নেগা তবেই তো আমার ভালো হবে রে।
তবে তো আমার ভালো হবে রে,
আমি জানাই কথা তোমার কাছে,
তবে তো আমার ভালো হবে রে।
আর তাও যদি না নিস, আমার জামাই বাড়ি চলে যা, মির্সা ওইটা কল্লোল আছে, হ্যাঁ ওইখানে চলে যা, দিকে ওইখানে থাকা। তাহলে কি বলবো? হ্যাঁ ঠিক বলেছেন, জঙ্গল মহলে ওইখানে গিয়ে থাকো গা, তাহলে ভালো লাগবে না কি বলছেন? এইগুলো তো দেবো না, 5খানা গ্রাম ভালো ভালো নিতে হবে, গ্রামগঞ্জে নিতে হবে, ওইগুলো কেন নিতে যাবে? তুমি যেদিকে ভালো ভালো মাল যাবে সেই কটাকে নিতে বলছো, আর এরা কি নেবে? এরা ঘোড়ার ঘাস খাইতে এসেছে নাকি? সম্পত্তি বাপের হয় না, দাব থাকা যায়, দাব থাকলে হবে না। এখন আপনার জমি দলিল হলেও হবে না, পর্চা হলেও হবে না, আগে রেকর্ড করাতে হবে, তবেই মাল থাকবে। তা পঞ্চপাণ্ডবের রেকর্ডে বটে, আমার দেওরেরও এ মাল কোটা বটে, ছেলে কোটা, তা এক একজনের কাছে এক একটা মাল হয়েছে, তো আমি দেবো কেন?
ঠিক ঠিক।
কি বলছেন? এ যদি না বাজায় একে কি জন্য 900 টাকা দিতে যাবো? ওর ওই 1.5 ফুটি মালটাকে দেবো নাকি 900 টাকা? হবে হবে হবে? কখনো হবে না। এক একটা মালের কোয়ালিটি আছে। হ্যাঁ হবে? তাহলে হয়? তাহলে সমান হয় না, সব জিনিস সব সমান হয় না। যে যেমন জিনিস তার তেমন ফেসিলিটি, তার তেমন দাম, তার তেমন কোয়ালিটি, সেই জায়গাটা নিতে হবে। তুমি মধ্যে করে মধ্যেখানে কুকুরের মতো লাল নয় এসেছো কেন? তোমার কি লাভ? কি লাভ? আয় দুধ ছেনা বিক্রি করবে বাজারে বসে, যুদ্ধের মর্ম কি আছে? হ্যাঁ, বলছে সাপের গালে চুমু, ব্যাঙের গালে চুমু। তাহলে দ্রোণাচার্যকে বধ করেছে কে? তুমি। কর্ণকে মেরেছে কে? তুমি। রথের চাকা মেদিনী যখন গ্রাস করলো, অর্জুনকে বলছে, অর্জুন, কর্ণের মতো পারদর্শী বীর কেউ নাই, তুমি পিছন থেকে বাণ মারো। সেদিন যে কর্ণ তোমাকে ছেলে কেটে দিল, ব্রাহ্মণ রূপে গিয়েছিলে ছদ্মবেশে, তোমাকে নিবেদন করলো, তার সন্তান সেবা দিয়েছে, তুমি দাতা কর্ণ নাম দিলে তাকে, আর সেই কর্ণের রথের চাকা মেদিনী গ্রাস করেছে। হ্যাঁ এসো বাবা, চলে আয় এইদিকে চলে আয়, তাকাচ্ছিস কি? পিছনে তাকাবি না, সামনে আয়, যা। আমি কি বলিব ভাবের কথা,
আরে ও দিরানা দাইরি রানা দাইরি দিরানা,
তুমি শোনো কৃষ্ণ
আরে ও দিরানা দাইরি রানা দাইরি দিরানা,
ওরে বলে কথা সবার মাঝে,
ও দিরানা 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 না,
ওরে জানাই অনুভব।
আরে ও দিরানা দাইরি রানা দাইরি দিরানা,
আমি কি বলিব ভাবের কথা? ভাই ওই ঘরে একটু লাইট দিতে হবে, দিয়েছ? বেশ। কি বলিব ভাবের কথা তোমার কাছে গাই, ওরে আমার পল্লাধারে তোমারে জানাই। সেই রথের চাকা মেদিনী যখন গ্রাস করে নিল, অর্জুনকে বান তুমি মারা করালে ভালো। দ্বৈর সমরে 17 দিনের যুদ্ধে কর্ণ রথের উপরে পড়ে গেল। হাই, গোবিন্দ গিয়ে তার কাছে সম্মুখে দাঁড়ায়, বলো দেখি এই মুহূর্তে যদি তোমায় কিছু চাই, তুমি দেবে কিনা বলো কথা, বলো তো আমায়। কর্ণ বলল, ভগবান গো আর কি দেওয়ার আছে বলো দেখি এই মুহূর্তে আজ আমার কাছে। তখন গোবিন্দ বলছে, 32টা দাঁতের মধ্যে তোমার দুটো দাঁত আছে স্বর্ণ দিয়ে বাঁধানো, সোনার দাঁত নয় তো কথা মিছে, ওই সোনার দাঁত দুটো দিতে হবে। হাই রে মরি হাই, দৈরা সমরে পড়ে দেখো কর্ণ দাঁত দুটো দেয়, দন্ত দুটো দিয়ে দিয়েছে। রক্ত মাখা দেখে ভগবান বলছে, আমি ওই দাঁত নেব না,
না ওই দাঁত নেব না,
আমি ওই দাঁত নেব না,
আমি ওই দাঁত নেব না,
তোমার রক্ত মাখা দন্ত বলো।
ওই দাঁত নেব না, আমি দেখো ওই দাঁত নেব না।
তোমার রক্ত মাখা দন্ত আমি নেব না। সঙ্গে সঙ্গে বরুণদেবকে স্মরণ করলো। বরুণদেব জল দিয়ে সুন্দরভাবে দাঁত গোলাকে ধুয়ে দিল, রক্ত চলে গেল। ভগবান হাতে নিল, বলল, কর্ণ, তোমার মতো এত বড় ভক্ত কেউ নেই, বলো তুমি এই মুহূর্তে আমার কাছে কি চাও? বললো, ভগবান, আমার তো মরা আর তো প্রায় শেষ, আমার জীবন শরণ্যপন্ন করছে এই মুহূর্তে, আমার তো দেহ থেকে আর এই প্রাণবায়ু চলে যাবে, আর তো বেশিক্ষণ থাকবে না, তাই যাওয়ার আগে আমি একটা কথা দিতে চাই। বলো, কি কথা? বললো, ভারতবর্ষের এই ভারতবর্ষের বুকে যে শ্মশান ঘাটে চিতাতে কারো মৃতদেহ পুড়ে ছাই হয় নাই, সেই চিতার মধ্যেখানে আমার এই দেহটাকে জ্বালাতে হবে। বলে, তথাস্তু, ভক্তের বাসনা পূর্ণ করার জন্য আমি ভক্তাধীন গোবিন্দ এই ভারতবর্ষের বুকে বুকে আমি চলে যাব। প্রতিটা শ্মশান ঘাটে গিয়ে দেখলো কোনো জায়গায় আছে কিনা, কিছু আছে কিনা, কোন জায়গায় শ্মশানে সব দেহ পুড়েছে কিনা। প্রতিটা শ্মশান ঘাটে যায়, সব জায়গাতে দেখছে দেহ পুড়ে হয়েছে ছাই, কোনো জায়গায় ফাঁকা নয়। ভগবান নিজে ফিরে এলেন, সেই কর্ণ দেহটাকে সঙ্গে সঙ্গে বাম হস্তে দিয়ে কাষ্ঠতরি সাজিয়ে চিতা সাজিয়ে গোবিন্দ নিজেই পোড়ালেন। আর বলেছিলেন, আমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, আমি বিশ্বম্ভর, আমি ভগবান, আমি গিরিধারী, আমি চাবুকধারী, আমি বংশীধারী। আজ বাম হস্তে এই কর্ণের দেহটাকে আমি পুড়ে শেষ করে দিলাম। জীবনে কোনোদিন আর কোনো জায়গায় কোথাও আজ পর্যন্ত কোথাও কিন্তু শ্মশান ঘাটের মধ্যেখানে কিছুই থাকবে না। কেন? কল্লোল বাড়ি চলে গেছ? বেশ, ঠিক আছে। যার জন্যে আমি আপনাদের কাছে বললাম, আজ থেকে এই বাম হস্তে আর কোনোদিন কারো কাজে লাগবে না, না, না। নাকি বলছেন, তাই না? তাহলে এত বড় ত্যাগ স্বীকার করার পর সেই কর্ণকে তুমি কুকুর বেদা করে কুরুক্ষেত্রের রণাঙ্গনে মাঠে 17 দিনের যুদ্ধে তুমি তাকে শেষ করলে, তোমার অন্যায়। তুমি সাপের গালে চুমু খেয়েছো আর ব্যাঙের গালে চুমু খেয়েছো। গৃহস্থকে বলছে সামাল দে, আর চোরকে বলছে চুরি কর, বলে হারিয়ে যায়। হ্যাঁ দাদা আসুন, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লোক, খুব ভালো লোক, সত্যি ভালো। ও এত ঠান্ডা লোক, আর ঠান্ডা বলি মেটির সাপের মতো বেশি ঠান্ডা হলে হবে না। তবে আপনাকে আমি একটা কথা শিখিয়ে দিই, শুনুন। ছোবল না মারলে মারলে মাঝে মাঝে ফোঁস করবেন, নাহলে এখনকার দিনে আর বাঁচা যাবে না। হ্যাঁ, সব সময় আপনি মেট্রি সাপের মতো ঠান্ডা হয়ে দেখেন না, যত ঠান্ডা হবেন তত মানুষ আপনাকে পেয়ে বসবে। ওই 20 টাকা দিলাম, ওই কথাটা শিখিয়ে দিলাম, বুঝতে পারছেন? ওই 20 টাকা পেলাম আর ওই কথাটা শিখিয়ে দিলাম, ভালো হলো না? সে কেমন করে চাষ করতে হয় শেখানো দরকার নাই, আমার চাষও নাই বাসও নাই, বুঝতে পেরেছেন? তা যাই হোক, সেই জন্য আমি আপনাদের কাছে আর বেশি কথা বলবো না।
সেই জন্য দেবো দেবো দেবো, আচ্ছা হয়েছে হয়েছে। সেই সময় মা গান্ধারী বলেছিল, ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে তুমি 18 দিন আছো কেন? অর্জুনের রথে সারথি হয়েছ, আবার 56 কোটি যদু বংশ ধ্বংস হয়ে গেল। আজকে তুমি যেমন মনে মনে ভাবছো কৌরব পঞ্চপাণ্ডব কৌরব বংশ ধ্বংস করে দিলে, মা গান্ধারী বলেছিল আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমারও 56 কোটি যদু বংশ ধ্বংস হয়ে যাবে। আমার নারীরা কাঁদছে, হাহাকার করছে, সীমন্তে সিঁদুর মুছে গিয়েছে, হাতের শাখা ভেঙে গিয়েছে, নোয়া পলা খুলেছে, কত মায়ের চোখের জলে এই অভিশপ্ত সিংহাসন ভেসে গিয়েছে। তোমারও একদিন সব কিছু হারিয়ে যাবে, যাবে, যাবে। মা গান্ধারী অভিশাপ দিয়ে দিল কৃষ্ণকে। কৃষ্ণ বলল, মা, এই কুরুক্ষেত্রের মাঠে অর্জুনের রথে সারথি হয়েছিলাম। কোন রথে সারথি? দেহ রথে সারথি, সারথি সারথি সারথি। এই দেহ রথে সারথি হয়ে অর্জুনের রথ আমি চালিয়েছি, রথিটাকে সার করেছি। আমি তোমার কাছে এই অভিশাপ নেওয়ার জন্য, এই কুরুক্ষেত্রের মাঠে দক্ষিণাটা নেওয়ার জন্য আমি 18 বছর এই 18 দিন ধরে আজকে আমি কানাই এই নিমতলায় বসে আছি তোমাকে দেখা করব বলে। কেন জানো? আমিও জানি, কিন্তু আমার কিছু করার নাই। স্বামী হারা নারীর জীবন বেকার, হাইরে দুনিয়া অন্ধকার।
স্বামী হারা নারীর জীবন বেকার, হায়রে দুনিয়া অন্ধকার। স্বামী হারা নারীর জীবন বেকার, হায়রে দুনিয়া অন্ধকার।
লাগে যেন অমাবস্যা গো, লাগে যেন অমাবস্যা গো, ও মা করে হাহাকার।
স্বামী হারা নারীর জীবন বেকার, হায়রে দুনিয়া অন্ধকার। স্বামী হারা নারীর জীবন বেকার, হায়রে দুনিয়া অন্ধকার।
আমি জানি মা, প্রতিটা নারীর জগতের প্রতি থাকা চাইতে ঘরে যদি থাকে পতি, সেই পতির সেবা দিলে জগৎপতিকে লাভ করা যায়। তাহলে ঘরে পতি থাকতে হবে, তবেই তো জগৎপতিকে সেবা দেওয়া যাবে, নাকি বলছেন? তাহলে ঘরের পতি যদি শেষ হয়ে যায় তাহলে জগৎপতিকে কেমন করে ভজনা করবে? হ্যাঁ, যত গোপীরা কৃষ্ণকে পাওয়ার জন্য বৃন্দাবনে পরিত্যাগ করে নিধুবনে চলে যেত, নাকি বলছেন? যায় নাই? যমুনা পুলিনা কাত্তনে মতো করে কত নারীরা কৃষ্ণকে পাওয়ার জন্য তারা ছুটতে ছুটতে চলে গিয়েছে। মাঝে মাঝে গায় না, গোপী কিসের লাগি গহন বনে এলে,
গোপী কিসের লাগি গহন বনে এলে, সখী কিসের লাগি গহনে বনে
পরনারী তোমরা নিজ পতি ছেড়ে দিয়ে যদি পরপতি ভজ হে, গোপী কিসের লাগি গহন বনে এলে হে, নাকি বলছেন? তাহলে গহন বনে আসার দরকার হলে নিজের জগতের পতিটাকে আগে ঠিক রাখতে হবে, তবে হবে, তাই না? আর বেশি কথা বাবা বলবো না, বলবো না, ভাবের কথা বইয়া যায় আজি লইয়া না। কৃষ্ণ আমার কাছে জিজ্ঞাসা করেছিল, ক্ষুদ্রত জ্ঞান ভান্ডার থেকেই ওরে ভালো, আমি যতটুকু বাবা দিয়েছিলাম হাই, আপনাদের কাছে কথা মিথ্যা বলি নাই, আর বেশি কথাই আমার বলা তো যাবে না। বইয়ে গেল আজকে কাব্যের আলোচনা। আমি অরিজিনাল মাগানধারী নই, ব্যক্তিগত অম্বিকা হই, অবত সাজা কৃষ্ণ আপনাদের কাছে কই, ও ব্যক্তিগত রসরাজ, আমি অম্বিকা হইয়া গেলাম। এই রসরাজ এই অম্বিকাতে পালা যাহা পেলাম, দুইজনাতে পরিবেশন করেছিলাম। হাই রে মরি হাই, আমাদের টাকার জন্য কমিটি দাদারা ঝগড়া লাগিয়ে যায়, যার মাল তার বাড়িতে চলে যাবে নাকি বলছেন? 50 টাকা 20 টাকা বেশি হইলে পরে কেউ ভালো লাগবে না, সমান সমান দিতে হবে নাকি বলছেন? তাহলে আমার কাছে আর বেশি কথা বলার নাই। আছে? হ্যাঁ,
এই যে আমাকে ডেইলি প্রণাম করে।
তুমি প্রণামের যোগ্য যে, তুমি হরিদাস আর জবন হরিদাস, যে প্রণাম নিতে পারে সেই তো তাকেই তো প্রণাম করে নাকি বলছেন না? হ্যাঁ, তুমি ছোট হরিদাস আর ও বড় হরিদাস, ভালো, ঠিক আছে, দুটোই দাস নাকি বলছেন? সেই জন্য বলছি এই ভালোবাসা বেশি দিনের নয়, আর ভালোবাসা বেশি দিনেরও হয় না। হবে? যে যাকে ভালোবাসে, একজনে বলছে আপনি বসুন, তা তাকে বলছে এই অম্বিকা এসেছে একদিনের জন্য, তাকে দেখার জন্য মনটা ছটফট করছে। যে ভালোবাসা একদিনের জন্য, ভালোবাসা অনেক দিনে চলে যায় নাকি বলছেন? হ্যাঁ, সেই জন্য বলছি শোনো, আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি বুঝলে না, না গো, সে কথা তুমি বুঝলে না। আমি কি করে বোঝাই তোমাকে, কানাই আমার মনের বেদনা, না
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমি কি করে বোঝাই তোমাকে, ওগো আমার মনের বেদনা।
না গো, কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
তুমি শুধু চিরদিন আমায় ভুল বুঝে গেলে গো, আমি মরি আখি জল ফেলিয়া।
তুমি শুধু চিরদিন ভুল বুঝে গেলে গো, আমি মরি আখি জল ফেলিয়া।
আমার হাই হুতাশে কাটে মোর দিন, ওগো রজনী তো আর কাটে না। না
না গো, কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমার এই গানের কথা বলি কানে কানে গো, চাঁদের কলঙ্ক আছে জানো কি তা মনে গো।
আমার এই গানের কথা বলি কানে কানে গো, চাঁদের কলঙ্ক আছে জানো কি মনে গো।
শুধু আমার ভালোবাসায়, শুধু আমার ভালোবাসায় এতটুকু মলিনতা নয়।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমার এই গানের কথা বলি কানে কানে গো, চাঁদের কলঙ্ক হয়ে আছে জানো কি তা মনে গো। শুধুই আমার ভালোবাসায় এতটুকু মলিনতা নাই। আচ্ছা, আমার ভগবান ভাইপোকে আমি কত ভালোবাসি, আহা, ওর জন্য আমি করি একাদশী, নাকি বলছেন? হ্যাঁ, ভগবানের জন্য একাদশী করি আমি। সেদিন ভাত খাই না, মাছ খাই না, মাংস খাই না, হ্যাঁ, একবারে কলা চিড়ে দই এইসব খেয়ে থাকি, বুঝতে পারছেন? তাহলে ওর কথাই দিলাম সই। আরে কত কাল বলো এ বেদনা সইব, সাথী হারা পাখির মতো নীরবে যে রইব।
সাথী হারা পাখির মতো নীরবে রইব।
আরে কত কাল বলো, সরে যাও। বলবে হারি, বলবে হারি, হয়ে তো হয়ে তো ভালো ছেলে। আরে কত কাল বলো এ বেদনা সইব, সাথী হারা পাখির মতো নীরবে যে রইব। কাল গুনে আখি জল ফেলি,
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমি কি করে বোঝাই তোমাকে ওগো আমার মনের বেদনা।
না গো, কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমি
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমি
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমি
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমি
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
এবার যাক, উনি আসুক, এবার গানের শেষে মিলে মিশে।